নমস্কার, ট্যাংরা মাছের এই রেসিপিটি করার জন্য প্রথমেই আমি ট্যাংরা মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এইবার ট্যাংরা মাছে লবণ হলুদ মাখিয়ে সর্ষের তেলে লাল লাল করে ভেজে তুলে নিলাম। কেটে রাখা আলুগুলিকে লবণ ও হলুদ দিয়ে ভেজে তুলে নেব। ওই তেলেই কেটে রাখা বেগুনগুলোকেও ভেজে তুলে নেব। এইবার কড়াইতে সামান্য তেল দেব। তেল দিয়ে এতে কালো জিরে ফোড়ন দেব আর দেব একটা কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব হাফ টমেটো। টমেটো পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো। এখানে আদা বাটাও দিয়েছি হাফ চামচ। ভালো করে কষিয়ে এর মধ্যে আলুগুলো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে জল দিয়ে ঢেকে দেবো। সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা বেগুন আর মাছগুলো একসাথে দিয়ে 2 মিনিট মানে ঢেকে রেখে দেবো। এরপরে ধনে পাতা দিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করব।